হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালোই আছেন। গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার মনে আছে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, যার কারণে আমি সত্যিই খুবই দুঃখিত। বলা যায় আমি খুবই খুবই বিজি আছি বেশ কয়েকদিন ধরে, এবং সেটা আপনাদের জন্যই বিজি আছি, কারণ আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন একটা চমক নিয়ে আসতে চলছি। বলেই দিই, আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য একটি মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট লঞ্চ করতে যাচ্ছি, যার মাধ্যমে আপনারা খুব সহজেই বাসিডের যত কন্টেন্ট আছে, যত বাস মোড আছে, ম্যাপ মোড আছে, দেন ওবিবি, যত বাসিড রিলেটেড যত কন্টেন্ট আছে সব আপনারা একটা লাইব্রেরির ভিতরে এক জায়গায় পাইতে যাচ্ছেন, যেটা হতে পারে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, হতে পারে আমাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে। আমরা দুটোটাই একসাথে লঞ্চ করতে যাচ্ছি, এবং যেটা নিয়ে আমরা খুবই ব্যস্ত, যার কারণে আমি এদিকে কোনো কন্টেন্টও তৈরি করতে পারতেছি না। তো এই ভিডিওতে আমরা ছোট্ট একটা বাসিডের মোড শেয়ার করব, দেন বাসিডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কালেক্ট করা দুইটি বাসিডের স্ক্রিন শেয়ার করব। একেবারেই সিম্পল জিনিস আপনাদের কাছে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাকিটা আপনাদের হাতে, আপনারা কোন টাইপের কন্টেন্ট চাচ্ছেন বা আদৌ আপনারা কোনো ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ চাচ্ছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন আপনাদের কোন টাইপের, কোন ক্যাটাগরির উপরে ভিডিও নিয়ে আসবো বা কোন টাইপের উপরে ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাও। আর যদি তোমরা এক্সট্রা আপডেট পেতে চাও, লাইক সবার থেকে যদি এক ধাপ আগে থাকতে চাও, তাহলে অবভিয়াসলি আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারো, কারণ আমরা সেখানে লাইভে বসে আমাদের কাজগুলো করে থাকি। দেন সমস্ত আপডেট আমরা সর্বপ্রথম আমাদের ডিসকর্ড সার্ভারেই দিয়ে থাকি। তো তুমি চাইলে ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারো। আর বাই the way, এই ভিডিওর যে ডাউনলোড লিঙ্ক থাকবে সেটা কিন্তু আমরা ডিসকর্ডেরই দিয়ে রাখবো। যাদের ডিসকর্ড অ্যাকাউন্ট নাই, একটু কষ্ট করে ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলে ফেলো, কারণ তোমাদেরই এখান থেকে ফায়দা হবে, তোমাদেরই উপকার আসবে।
তো গাইস সবাই আমার জন্য দোয়া করবা যাতে খুব শীঘ্রই আমরা আমাদের মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটটা লঞ্চ করতে পারি। এই তো, okay guys, take care, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।